সাংবাদিকরা জিজ্ঞেস করে বিভিন্ন ইসলামী গণতান্ত্রিক দল, ইসলামের নামে গণতন্ত্র করে যারা, তাদেরকে প্রশ্ন করে আপনারা ক্ষমতায় গেলে রাষ্ট্র কি আফগানিস্তান হয়ে যাবে? তখন উনি থুতুমতো খেয়ে যায়, কি বলবে? আফগানিস্তান হয়ে যাবে মানে আফগানিস্তানে কি কি হয়েছে? গত তিন বছর আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় আসছে। তো তালেবানরা ক্ষমতায় আসার পরে কয়টা দর্শন হয়েছে আফগানিস্তানে? তালেবানরা ক্ষমতায় আসার পরে কয়টা ব্যাংক লোপাট করা হয়েছে? তালেবানরা ক্ষমতায় আসার পরে কয়জন মানুষের উপরে, মুসলমান না মানুষ, সেখানে শিখ আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন ধর্মের লোক আছে না নাই? কয়জন অমুসলিমের বাড়িতে অন্যায়ভাবে হামলা করা হয়েছে? তালেবানরা ক্ষমতায় আসার পরে কয়টা অমুসলিমদের গির্জা, মন্দির, পেগুড়া আইন করে সংবিধান বানিয়ে দখল করা হয়েছে? কটা কন না কে হয়েছে? তো বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে কিনা, আফগানিস্তান বানাবেন কিনা, এই প্রশ্ন করলে আমাদের তথাকথিত ইসলামী দলের নেতারা থুতোমতো খায় কেন? আমরা তো দেখতেছি আলহামদুলিল্লাহ গত তিন বছরে আফগানিস্তানের হ্যাঁ অর্থনৈতিক প্রবৃদ্ধি দিন দিন কি হইতেছে রে, উন্নতি হইতেছে আলহামদুলিল্লাহ। বিভিন্ন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা আফগানিস্তানে পর্যটক হয়ে গিয়ে সেখানকার ভূয়সী প্রশংসা করতেছে। পূর্বের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি নিরাপত্তা বিরাজ করতেছে এখন আফগানিস্তানে। এবং মূল্যস্ফীতি আমরা দেখতেছি দিন দিন কমতেছে, যেখানে বাড়ার কথা সেখানে কি হয়েছে রে? নেন এই রমজানের হিসাব নেন, ইমারত ইসলামী আফগানিস্তান সবচেয়ে কম দামে তাদের দেশে তারা পণ্যের মূল্য কমায় দিছে, আর আমাদের দেশেরও পণ্যের মূল্য সব সময় রমজানে সবচেয়ে বেশি থাকে। আফগানিস্তানে গত পনেরো তিন বছরে পনেরোশো প্রকার খনিজ সম্পদ পাওয়া গেছে। একাত্তর টিভি বলছে চোদ্দশোরও অধিক, চোদ্দ সতেরো অধিক খনিজ সম্পদ পাওয়া গেছে। কেমন জানি আল্লাহ তাআলা আফগানিস্তানের মুসলমান, এই ইমারত ইসলামিয়া, ইমারত ইসলামিয়া তো কয় না, আফগান সরকারকে রহমতের সকল দরজা খুলে দিছে, এটা বলছে। এবং তুমি বুঝো নাই, তোমার কাছে এখনো কেমন জানি মনে হয়, একিন হয় না, একিন হয় না। আল্লাহ যে বলছে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন জনপদবাসী রব্বুল আলামিনের উপরে ঈমান আনার মতো ঈমান আনে, তাকওয়া অবলম্বন করার মতো তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য আসমান জমিনের রহমতের দরজা আমি খুলে দেব।
তো আফগানিস্তানে তো আমরা দেখতেছি আল্লাহর রহমত, আল্লাহর বরকত একের পর এক কি হইতেছে, বাড়তেছে। তো বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে কিনা? বাংলাদেশ আফগানিস্তান হলে তো ভালো হইতো, আমার কোনো বোন বাসের মধ্যে ধর্ষিত হইতো না। বাংলাদেশ আফগানিস্তানের মতো হলে তো ভালো হতো, আমার কোন বোন ট্রেনে ধর্ষিত হইতো না। বাংলাদেশ আফগানিস্তানের মতো হলে তো ভালো হইতো, কোন তাগত ইহুদি খ্রিস্টানের দালাল ওয়াজ মাহফিলে এসে ওলামায়ে কেরাম বক্তাদের মাইক ছিনিয়ে নিতে পারতো না। বলতে সমস্যাটা কি? বলে হ, আফগানিস্তানের কোন দিক দিয়ে বলতেছেন? আফগানিস্তানের সমৃদ্ধি, শান্তি, সম্প্রীতি, নিরাপত্তা এদিক দিয়ে বলতেছেন, তাহলে আমরা আফগানিস্তানের মতোই হতে চাই। কথা কয় না কেউ। কিরে, ওই দেশে কোনো হিন্দু বলছেনি যে তালেবানরা এসে আমার জায়গা নিয়ে গেছে? তালেবানরা ক্ষমতা আসার পরে আমার মেয়েকে দর্শন করছে? কথা কন না কেন? বাস্তব কথা কন। মিডিয়া তুমি এমনি শুনতে পান থেকে শুন খসতে দেরি, মিডিয়া ধরতে দেরি না। সারা দুনিয়ার তাগুতি মিডিয়া আফগানিস্তানের দিকে এমনি করে আছে, কারণ ওরা দেখতেছে, ওরা জানে যদি কোনোভাবে এই মোল্লারা সফলতা মুখ দেখাইতে পারে, বিশ্বের মুসলমান হুমড়ি খেয়ে পড়বে। কারণ ওরা জানে, এই জন্য ওরা কোনোভাবেই মুসলমানদেরকে খেলাফতের দিকে ফিরতে দিবে না, এমারতের দিকে ফিরতে দিবে না। ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হোক, এরা ইহুদি খ্রিস্টানরা কোনোভাবে চাইবে ছলে বলে কলে কৌশলে মুসলিম উম্মাহ যাতে খেলাফতের দিকে যাইতে না পারে, এটা হলো তাদের মিশন, ভীষণ স্কিম। আপনি কোথায় আছেন? এজন্য খালি কয় এরা নারীর অধিকার দিল না, এরা তমুক অধিকার দিল না। তাহলে মানে নারীর অধিকার দিলেন না মানি? আমরা তো শুরুতেই বলছি নারীর অধিকার দিব, পুরুষের অধিকার দিব, মুসলমানের অধিকার দিব, অমুসলমানের অধিকার দিব। অধিকারের সার্টিফিকেট হবে, কোনো মানবতা বার্তা না বার্তা নেই, এগুলো বুয়া।